আমার বউ খায় বাংলা আমার, আর রাতে দেবে কে সামাল, আর প্রতিবাদ করলে বউ আর কুচের মতো ছাড়ায় ছাল। দাদা গো, আমার সোনার সংসারটা ভেঙে পুরো শ্মশান করে দিল। এ সংসারে এ কি হলো হাল ও দাদা রে, এ সংসারে এ কি হলো হাল। বউ খায় বাংলা মাল, রাতে দেবে কে সামাল। বউ খায় বাংলা মাল, রাতে দেবে কে সামাল। প্রতিবাদ করলে বউ কুচের মতো ছাড়ায় ছাল। এ সংসারে এ কি হলো হাল ও দাদা রে, এ সংসারে এ কি হলো হাল। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আর মেয়েদের হাতে মার খেয়ে মদ্যরা এখন কাঁদে। আমার বউ লক্ষ্মী, আমি তার পেঁচা, আর বউয়ের হাতে মার খেয়ে কত চেঁচাবি চেঁচা। কি বলবো দাদা, আগে স্বামীরা মদ খেয়েছে বউদের মারতো, কি দিনকাল পড়লো রে ভাই। এখন বউরা মদ খেয়েছে স্বামীদের মারছে। তার কারণ মেয়েরা লক্ষ্মীর ভান্ডারে 1200 করে পাচ্ছে, এই কারণে তারা মনে হয় আমাদের মারছে। আর যেসব পুরুষ বউয়ের হাতে মার খেয়ে মুখ বন্ধ করে চুপ করে আছে, আমি তাদেরকে বলছি, তারা কি পুরুষ না কা পুরুষ? আমাকে দেখো, এই তো আমাদের বউ এক সপ্তাহ আগে গেলাস বেরিয়ে মেরে আমার একটা কান কালা করে দিল। তা বলে কি আমি দুমে গেছি? দুমে গেলে হবে না, আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে, আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আজকের বাড়ি আসুক, হয় ও থাকবে নয় আমি থাকবো।
বল্টুর বাপ, ও বল্টুর বাপ,
উপস্থিত।
রাইট।
আবার তোর বৌমা ফের মদ খেয়েছে, মারবে।
আরে মারবো না, আজের বাংলা খেয়ে তোমার ভালোবাসবে, এদিকে এসো।
হ্যাঁ মারবে।
আরে বলছি তো মারবো না, এদিকে এসো না।
ও বাবা,
আরে তাড়াতাড়ি এসো। আরে তুমি আমাদের এত ভয় পাও কেন বলো তো?
এই দেখো, তুই মদ খেলে আমার খুব ভয় লাগে, তুই খুব মারো।
কেন বলছিলাম কি রান্না করেছো? হ্যাঁ,
রান্না তা বাচ্চা থেকে মানে রান্না করবে না।
কি হয়েছে, রান্না করনি? সামান্য দুটো দিন মদ কা ধরেছি, তুমি রান্না করনি?
না।
বেরো বাসে বেরো, তোর মতো স্বামী দরকার নেই, বেরো।
এই এটা কি বাবার বাস্তব পেয়েছি?
এই বাবা তুলে একদম কথা বলবে না।
এই নুনুর খিদে পেয়েছে, দুধ দে।
কেন আমি দেবো, তুমি দিতে পারো না?
তা আমি দুধ কোথায় পাবো?
কেন দোকান থেকে ল্যাকটোজেন অন কিনে এনে খাইয়ে দাও।
ও এ ল্যাকটোজেন 1 খাবে আর তুমি 2 খেয়ে ঘুরবে।
কি হয়েছে, আমি ল্যাকটোজেন 2 খাবো? এত বড় এত বড় কথা, এত বড় কথা। এই পালা পালা দাঁড়াও।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
প্লিজ প্লিজ আমাকে মারবেন না, প্লিজ ক্ষমা কর দাও প্লিজ।
ये क्या हुआ? तुझको नहीं जानता, मैं नहीं जानता।
ও বাবা, বাড়ি হিন্দির গু বেরিয়ে গেছে।
এই দেখো, তোমার আমি এত ভালোবাসি, তুমি এরকম খারাপ কথা বলতে পারছো?
বাবা তোমার ভালোবাসা ছিঁড়ি নি আর ছাঁদ নি।
বলছিলাম যেগুলো তোমার শিখিয়েছিলাম সব মনে আছে তো? আজকে আমি বাংলা খেয়ে এসেছি, সেগুলো তোমার ধরবো।
কাবা কাটবে
কাবা কাটবো কি বলতে পারছি না। বলছিলাম কি এই গ্রামের সব থেকে ভালো পুরুষকে?
তোমার বাবা।
আর এই গ্রামের সব থেকে খারাপ পুরুষকে?
আমার বাবা।
কেন, কি করে হলো?
তোমার বাবা তোমার জন্মদের সমাজটাকে উজ্জ্বল করে ফেলেছে, আর আমার বাবা আমার জন্মদের সমাজটাকে নর্মাল করে ফেলেছে। ও বাবা রে বাবা, ও বাবা, বাবা ধ্যানে বয়েছে। ও বাবা, ও বাবা, বউ করছে ধ্যান, ভিজে যাচ্ছে আমার প্যান্ট। ও বাবা রে, ও বাবা, বাবা দেখতেছে। ও বাবা, ও যাবো নাই যাবো না, তুই মারবে মারবে না। ও বাবা ইশারা করছে মারবে বলে। ও এই দেখো একটা কথা বলবো, তুমি এই সাইডটা বাদ দিয়ে এই সাইডে ছাড়ো, ব্যথা,
বলে ফেলো। কেন, ওই সাইডে কি হয়েছে? ওই ব্যথার উপর তো মারতে খুব ভালো লাগে।
ওই ছানার ওপর ছানা দেবে।
বলছিলাম কি, এই গ্রামের সব থেকে সুন্দরী রূপসী রূপবান কন্যা মেয়েকে?
তুমি ছাড়া আবার কে?
আরে এই গ্রামের সব থেকে ঢেমন ঢেগড়া কীটনাশক বিষ ইঁদুর মারা বিষের থেকে পয়সান বেশি সেই পুরুষটাকে?
আমি ছাড়া আবার কে? ও বাবা, ও বাবা ফের ধ্যানে বয়েছে। ও বাবা, ও বাবা ফের দেখতেছে। ও বাবা, যাবো নাই যাবো না, তুই মারবে মারবে না। ও বাবা এ কি কোয়ালিটির মার। ও বাবা, বাবা গো, তুমি ভাইয়ের মারতো না ভাতারের মারতো আমি বুঝতে পারছি না।
এই দেখো, তোমার আমি এত ভালোবাসি, তুমি সবার সামনে আমার অপমান করতে পারছো?
তোমার ভালোবাসা ছিঁড়ি নি আর ছাঁচ নি।
তবে দিদিরা, তোমাদের কাছে একটা কথা বলতে চাই, স্বামীর কথা মতো চলবেন, তাতে আপনাদের মঙ্গল হবে।
হ্যাঁ, তোমাদের সবার মঙ্গল হবে।
কথার উপর কথা রে, আমি তো বলছি কথা। এই যে কাজ যেভাবে বলবো সেভাবে করবি, যদি না করিস তোর ব্যবস্থা আমি করে দেবো। তুই বিন বাজাবি, আমি সাপের মতো, বুঝেছিস? এদিকে আয়, ননথ ননথ ননথ, গো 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 গো, এই আবার আয়, আবার আয়, ধর বিন বাজা।
প্লিজ প্লিজ আমাকে কামড়াবেন না, প্লিজ প্লিজ কামড়াবেন না, প্লিজ।
এই একবার কামড়ায় না, বাংলা খেয়েছি। এই একবার কামড়ায় না।
না না, ভয় লাগে।
তবে দিদিরা আরো একটা কথা বলতে চাই, স্বামীর গায়ে হাত দেবেন না। স্বামী হলো ভগবান, তার গায়ে হাত দেওয়ার ভগবানের গায়ে হাত দেওয়ার সমান। আমাদেরকে শিখুন, প্রতিদিন সকালবেলা উঠবেন, এইভাবে হাত জুড়ে করবেন, তারা ঘোমটা দেবেন, তাই এইভাবে প্রণাম করবেন।
হ্যাঁ, তোমাদের সবার পুণ্য হবে গো।
কথার উপর কথা না, আমি তো বলছি কথা। এই পালাবি না, দাঁড়াও। এই আমার কথা বলে সংসার চলে। আগে লক্ষ্মী মানে 700 টাকা পেতাম, এখন 1200 পাচ্ছি। আমি সেইভাবে বলবো এই সংসার সেইভাবে চলবে।
তুই অনেকক্ষণ ধরে আমার ঝাঁট ধরে আমার ঝাঁট ধরে আমার, আমি কিছু বলছি না, কিছু বলছি। তুই কি জানিস আমি কে?
কে
আমি হলাম
সুন্দরবনের টাইগার, টাইগার।
বাম।
তুইও আমার চিনি না, আমি কে জানিস? আমি খারাপ পাড়ার যেখানে পড়ে পুরো দাউ দাউ করে চলে যাবি।
করে চলে। প্লিজ প্লিজ, আমি আর কি মারছিলাম, প্লিজ মারবেন না, আমি আর কি মারছিলাম।
ওনাকি আর কি মাথা কেউ খাবে? বল শোনো, কালকে দুপুরবেলা আমার বাড়িতে জ্ঞান নিউ পার্টি আছে, সেখানে গ্রামের সমস্ত মহিলা আসবে, বাংলা ইংলিশ পাঞ্চিং করে খাবে। সেখানে তোমার দুটো দায়িত্ব দেওয়া হবে।
কি
নাম্বার 1 দায়িত্ব, 2 কেজি বাগদা চিংড়ি, 2 বোতল ঠান্ডা জল, 4 বান্ডিল বিড়ি, 2 প্যাকেট সিগারেট, সঙ্গে থাকবে একটা লাইটার,
তো নাইটার কি হবে?
তোমার মুখে আগুন দেয়া হবে। আর নাম্বার 2 দায়িত্ব, যে সমস্ত বৌদিরা বাংলাকে ওভারলোড হয়ে বমি করবি তাদের সামনে তুমি বালতিনে ধরবে।
তাই এটা কি তুমি হোটেলে পেয়েছো?
হোটেল পেয়েছে কি বলতে পারছি না, কালকের করব।
তুমি কি দেখতে চাও আমি কি করতে পারি?
কেন তুমি কি দেখাতে চাও?
দেখতে চাও?
দেখাও।
চুকার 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 চুকার। শালা আর কি মারতে আছে এখন আমার মাথা তার টেঁটা করেনি, যেই মার এক ঘা পথ টেঁটা করে উঠেছে। যুক্তি কর লাগিস না, যুক্তি ছাড়াবো জানিস, পাটি ছিঁড়ে দেবো একেবারে। ঘুঘুর ডিম ভাঙানে তো যুক্তি করা ছাড়াছো। শো মার কাছে শো। হ্যাঁ চুকার, কুত্তার বাচ্চা, ছোট লোকের বাচ্চা, চুপ কর। আর যেখান থেকে সংসার ঢুকে সেখান থেকে অশান্তি আরম্ভ হয়েছে। দাদা তোমরা বলো, বউ যদি প্রতিদিন ধরে মারে সহ্য করা যায়? তোমরা বলো, আমার দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব, না খেয়ে মরে যাব, কিন্তু এই বাড়িতে আর কখনো ফিরে আসবো না।
দাদা, মানুষের ফুলশয্যা কবার হয় একবার, আমার দুবার হতে চলেছে। তাহলে আমি কত বড় লাকি ম্যান, আমার ঘরে ঘরে 5 পিস ফ্যান, সেই ফ্যানের হয় আজকে ফুলশয্যা করবো, তাই মন করে অঞ্চন অঞ্চন অঞ্চন। দাদা, আমার প্রথম বউটা মারা যাওয়ার পর আমি দ্বিতীয় বিয়ে করতে চলেছি, মানে আমার ঘরে নাবি বউ আসছে। কথায় বলে নাবি বউ মানে জমিদারের সমান। দাদা, আমার প্রথম ফুলশয্যা হয়েছিল 2017 সালে। সেই ফুলশয্যা রাত্রে আমরা দুই লোকে খাটে হেগে ফেলে দিয়েছিলাম।
কারণ তার আগের দিন জাতি খেলার পর টকপানটা বেশি খেয়েছিলাম, পেটটা মোচড় দিয়েছিল, তাই দুই লোকে বাথরুমে গেছিলাম। যাই হোক দাদা, আমার বড় বউটা মারা যাওয়ার পর আমি দ্বিতীয় বিয়ে করছি। নাবি বউ ঘরে আসছে, নাবি বউ এলে ওর আজকের খবর আছে।
বয়স আমার 15-16, চলছে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে মাঝে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি। বয়স আমার 15-16, চলছে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে বুকের মাঝে বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার আমার মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার আমার মাঝে খুঁজলে পাবি।
আসুন আসুন বিন্দু মাসি, বাবলু কোলের কাছে আসুন আসুন।
এই বুক চাপড়ার সঙ্গে বাবা আমার বিয়ে ঠিক করেছে। বাবাকে কতবার বললাম বিয়ে আমি করবো না, বলে না আমার দেখা ছেলের সঙ্গে তোর বিয়ে করতে হবে। আমি বলি কেন? বলে সে ভালো বর, ভালো তার ঘর, রাস্তার পাশে জায়গা, সব তো ঠিক আছে, কিন্তু ছেলের জায়গা ঠিক আছে কি বাবা সেটা দেখলো না।
কি আমার জায়গা ঠিক নেই?
ওই দেখো,
আমার জায়গা ঠিক নেই? আমার মাথা চুল পেকে সাদা হতে পারে, কিন্তু আমার মনটা তো কচি আছে নাকি?
বাজে কথা বলবে না, কি হয়েছে বলো?
বলছিলাম আজ ফুলসজ্জা রাত, তোমার কাছে অনেক চাওয়া পাওয়ার আছে, এক পিস চুম দাও।
হ্যাঁ, যেমন 50 টাকা দাও।
এক পিস চুমে 50 টাকা।
আরে বাবা, এক পিস তুমি 50, দু পিস দিলে 100।
আশ্বিন শরত পাতে এক টাকা নেই হাতে, যদি না চুম দাও দুঃখ নেই তাতে, ঝাঁটার বাড়ি খাবে সাথে। এসো চুম দেবে, এসো বিন্দু মাসি এসো।
ওই দেখো, চুম আমি দেবো না, না দেবো না।
দেবে না? তুমি যখন চুম দেবে না, আজ ফুলসজ্জা রাত, কালকে কাল রাত গেছে, তবে তুমি একটু আমাকে ডিপ ভালোবাসা দাও।
ডিপ ভালোবাসা, আরে ডিপ ভালোবাসা দেবো।
হ্যাঁ দাও।
ডিপ ভালোবাসা দিলি যে রাস্তার পাশে 5 কাঠা জায়গা, সেটা আমার নামে লিখে দিতে হবে।
এই দেবো
ওই দেখো, ওই দেখো,
দেবো। যতদিনে বুড়ো দেহ পুড়ে হবে ছাই, ততদিন বুড়ো ডিপ ভালোবাসার জন্য করবে খাই খাই।
তাহলে দাও।
বুক চিনচিন করছে হাই তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হাই তোমায় কাছে চাই, আমরা দুজন দুজন নারী প্রেমে দুনিয়া। তুমি ছুঁয়ে দিলে হাই মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হাই মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হাই মন কি যে হয়ে যায়।
ওই দেখো, ওই দেখো, আরে ছাড়ো! তুমি চুম খেলে কেন? চুম খেলে কেন? 30 টাকা দিতে হবে।
এই দেবো, এই টাকা নে, এই দেবো, দেবো, এই কি রে? এ কি আমার মেয়ে আমার বাড়িতে খেতে এলে কেন? যে রক্ত করলাম পাচার, সে রক্ত আমার বাড়িতে কেঁদে খেলো আচার। ওমা ওমা, দম বন্ধ হয়ে মরে যাবি মা, তুই কি করছিস? ওমা ওমা, তুই হাত ছোড়া মা, হাত ছোড়া। ওমা কেঁদে গেল, কি হচ্ছে? গয়না কম পড়েছে?
কি হয়েছে মানে?
কি হচ্ছে?
ও বাবা, তোমার জামাই 1.5 মাস হলো আমার ছেলে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তুই আছিস কি করে? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। নাবি বউ তোরা এবার বলে দে বাবার মেয়ে ঢুকবো কার ঘরে? বাবা তুই জামার কি করেছিস? জামাই চলে গেছে।
বলি শোনো বাবা, আগে লক্ষ্মী মানে 700 কোটি টাকা পেতাম, এখন 1200 পাচ্ছি।
হ্যাঁ
তাই গ্রামের মেয়েরা বলে, এ আমরা মেয়েরা যখন টাকা পাচ্ছি চল না ইংলিশ মদ খাই, নাই ইংলিশে নেশা হবে, বাংলা খাবো বলে 4-5 বোতল বাংলা কিনেছি, তার মধ্যে 3 বোতল আমি একা খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ও সব হ্যাঁ কিনেছি।
এত নেশা হয়ে গেছে তোমার জামা থেকে এত মাল মেরেছি বাড়ি থেকে চলে গেছে।
কুলাঙ্গার, তোকে আমি 10 মাস 10 দিন গর্ভে ধরেছি জামাইকে মদ খেয়ে মারার জন্য। কুলাঙ্গার।
কি হয়েছে? তুমি আমার গর্ভে আমার মা ধরেছে।
ওমা মাথা ঠিক নেই, মাথা ঠিক নেই। ওমা তা তুই জামা ধরে মেরেছি, আমার কি করতে হবে?
কি করতে হয় মানে? ওই 10 কারবার ঘর বেঁধে আজকে থেকে আমি ওখানে থাকবো।
10 কাঠা তোর নামে লিখে দেবে মানে 10 কাঠা আমার নামে লিখে দিতে হবে।
বলি শোনো কচিমা, তোমারটা তুমি বুঝো না, আমারটা আমি বুঝে নেবো।
দেখো আমার নামে লিখে দিতে হবে।
বাবা বাবা
ঝগড়া করছিস না। এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়। টানো টানো, তুমি টানো, টেনে মায়ের বুকে ঢুকিয়ে দাও। ভালোবাসার জন্য টানুক আর জায়গার লোভে টানুক, নাবি বউ টানতেছে তো নাকি?
বাবা ও বাবা,
টানো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, টানো টানো। ও আরে ওরে ওরে, ওই যাই ছাড় দেখ, ওরে, এই, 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 ছাড়। সে জায়গার আছে, সে জায়গা তো ওই পাড়ার নামে লিখে দিয়েছি।
কেন কি হয়েছে? ও সর্বনাশ, জায়গা নাকি পাঁটা নামে লিখে দিয়েছে, তা পাঁটা জায়গা জমিনে করবে কি?
তোরা মানুষ বেইমান, বনের পশুকে পোষ মারলে সে কোনদিন বেইমানি করতে পারে না।
হ্যাঁ
তোরা মানুষ বেইমান, তুইও বেইমান,
কি বলছো?
কেন?
তুই এক পিস চুন দিনি। ওরে আমার পাড়া মানুষ হয়েছে রে, মানুষ হয়েছে।
থামো না, পাঁটা মানুষ হয়েছে কেন?
হ্যাঁ মানুষ হয়েছে।
ওই পাঁটা কি তোমার বাবা বলে ডাকবে?
ডাকবে ডাকবে, ওকে তেমন পুশিং দেওয়া হয়েছে, ও ডাকবে রে ডাকবে।
কই ডাকো দেখি।
পাড়া সবার সামনে তুই একবার আমাকে বাবা বলে ডাকতো।
বাবা এটা কি বললো?
ও বললো বাবা।
ছাগলের থেকে তুমি তো ভালো ডাকতেছো।
দেখ দেখ মানুষ হয়েছে, ওরে বাবা আমার বুকে আয় রে বাবা, বুকে আয়। আয় আয় আয়, ধন্য ধন্য।
আরে এই যে এটা কি করছো কি?
তুই যেটা দিতে পারিনি সেটা দিচ্ছে।
ওমা, পাঁটা যদি এইভাবে সবকিছু সমস্ত সম্পত্তি পাঁটা পেয়ে যাবে, তার আগে এই পাঁটা আমরা শেষ করে দেবো।
ঠিক কথা।
বনের পশু পোষ মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা উড়ান।
That's all right.
কি তুই আমার নাবি বউ, তুই আমার চুম দিনি, তুই আমার পাটা মেরে মধ্যে খাবি? আমি বেঁচে থাকতে তা কোনদিন হতে দেবো না।
তুমি যা আরম্ভ করেছো ওই পাটা মারবো, কষা করবা, দুজনে উড়ান দিয়ে খাবো।
বনের পশু পোষ মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা উড়ান।
আমরা স্বাধীন সরকারিতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারিতে পাই অনুদান। বরিশাল কচিমা, যেটা দুদিন আগে বলেছিলাম সেটা আজকের করবো।
কি?
ওই পাঁটার মারবার কষা করবার উড়ান দিয়ে খাবো।
না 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 না,
সরে দাও, সরে দাও।
এই আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে। আমাকে ছেড়ে দিয়ে, আমাকে ছেড়ে দিয়ে চলে তোর খাওয়া কলে শ্বশুর কুলে। আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে।
এ কি তুমি?
হ্যাঁ আমি।
ছি ছি ছি, তোমার লজ্জা করছে না শ্বশুর বাড়িতে পাঁটা সেজে আছো?
এই দেখো তোমার হাতে মার খাওয়াচ্ছে পাঁটা সাজা অনেক লাভ আছে।
বাবা জামাই পাটা ডাক্তার আর দাও দেখি।
ও তুই পাঁটার ডাক শুনতে যাও?
হ্যাঁ পাটা ওকে।
কি ভোগো পাঁটার ডাক।
হ্যাঁ ভগবান বাবা খুব ভালো লেগেছে, আর একবার দাও দেখি, আর একবার দাও দেখি।
আর একবার শুনতে যাও?
বাইরে বাইরে।
এটা পুরো গারলের ডাক হয়েছে।
বাবা জামাই তুমি পাটা ডাক্তার শিখলে কিভাবে?
হ্যাঁ বাবা, কাশীনগর বাজারে তোমার পাঁটার ব্যবসা ছিল।
ওরে মা, জামাইকে কে পাটা সাজিয়ে রেখে জানিস?
কে?
জামাইকে তো আমি পাটা সাজিয়ে রেখেছি।
ও তাহলে এত নষ্টের গোড়া তুমি।
অম্বলেতে মিষ্টি দিলি পায়েসেতে নুন,
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে খুন।
এ বাবা, গন্ডগোল করতে রে। এ বাবা কি হয়েছে? ওই তো, আরে শিয়ালের মতো কি করতে রে? আরে বাবা কি হয়েছে কি? আরে কি হয়েছে?
এ ঝোপে ঝাড়ে ভালো মেয়ে খুন হয়? হ্যাঁ, যেসব মেয়েরা স্বামী থাকতে পরপুরুষের সাথে প্রেম হয় তারা তো খুন হয়। তোরা যে স্বামী চুমদা তোর
আরে বাবা কি হয়েছে?
আরে ছাড়ো না।
আরে কি হয়েছে বলো তুমি নাকি?
শালা একটা চুমচেছি বলে 50 টাকা দিতে হবে।
সে কি একটা চুমচে তো 50 টাকা দিতে হবে?
গাড়ি 1 টাকা নিয়ে টাকা যেন এন্তার মা চুল।
ঠিক আছে বাবা, শাশুড়ি মা চুম দিচ্ছে না যখন, তুমি আমার চুম খেয়ে পয়সা নাও দিনি।
না, তোমার চুমকা মানে শুকনো গুইতে চুমকা সমান।
কি হয়েছে?
তোমার শুকনো গুড় মতো দেখতি।
আমার শুকনো গুড় মতন দেখতে?
হ্যাঁ।
তোমার তাহলে কুকুরের মতন দেখতে। শালা কুকুরের বংশ নাকি রে?
কি আমি কুকুর, তোর মাথায় মারবো মুকুর।
এমন স্বামী রাখবো না আর কেটে দেবো টুটি।
আর আমের গন্ধ শুকিয়ে শুকিয়ে খেজুর গাছে উঠি। বাবা তুমি বিয়ের আগে কি বলেছিলে?
আচ্ছা আচ্ছা,
যে আমার মেয়ে ফজলি আম।
হ্যাঁ বলেছিলাম।
আমি আমের লোভে আমি গাছ উঠে দেখি এ তো খেজুর গাছ শুধু কাঁটা।
হ্যাঁ হ্যাঁ,
অম্বলেতে মিষ্টি দিলি পায়েসেতে নুন।
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে।
এমন স্বামী রাখবো না আর কেটে দেবো টুটি।
আমের গন্ধ শুকিয়ে শুকিয়ে খেজুর গাছে উঠি।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যা করে আমি দিয়েছি ডিউটি ব্যা করে আমি।
বাবা জামাই, তুমি তাহলে শ্বশুরের সঙ্গে যুক্ত করে জায়গা জমির ভাগ নিতে এসেছো? আমি থাকতে সেটা হতে দিচ্ছি না।
না মা, তোমার জায়গার উপর কোনো লোভ নেই মা।
তাহলে
তুমি যে 50 টাকা করে নিয়ে লোকে চুম দিয়ে যাচ্ছ, আমি তোমার 100 টাকা দেবো মা। ওই চুমটা ঘুরে আমার মারো।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন।
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো আগুন।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে বলছি তো, ভুল হয়ে গেছে তো।
এই শালা বাড়ি শালা, শালা শাউরি চুম খাচ্ছে।
বাবারে আমি খেয়েছি,
শালা প্রথম ওটা মরে যাওয়ার পর আমি খাই খাই করে ঘুরছি।
ভুল হয়ে গেছে বলছি, কি করতে এটা?
এই শালা সজনা গাছে সুবলের আগুন জ্বালিয়ে মেরে জানিস তো, শালা আগুন জ্বালিয়ে মেরে দেবো।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া খাওয়া বলো।
আর রামকৃষ্ণ গানে লেখে গোড়াই এদের বলো।
এত বড় কথা তুমি বলতে পারলে জামাই?
না মা, আমি তোমার বলতে যাবো কেন? তুমি কি বংশের কেউ?
তাহলে কি তুমি আমাকে
না, তুমি তো লক্ষ্মী রানী, তোমার বললে পাপ হবে।
তাহলে কি আমাকে বললে?
না, কোলা ব্যাংক তোমার বলিনি, তোমার আক্কেলের বলছি।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন,
সজনা গাছে শুয়োপোকা জেলে দেবো।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া ভা বলো।
রামকৃষ্ণ গানে লেখে গোড়াইয়ে
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যা করে আমি ব্যা করে আমি।
ওরে মা, তোকে আজ বলতে হবে, তুই মদ খেয়ে জামার উপর কেন অত্যাচার করেছিস? জামাই সেই মনে দুঃখে আত্মহত্যা করতে গেছিল। আমি আত্মহত্যার হাত থেকে জামাইকে বাঁচিয়ে দিয়ে আমার সমস্ত সম্পত্তি জামাইকে দিয়ে পাটা সাজিয়ে রেখেছি। বল, মদ খেয়ে জামার উপর কেন অত্যাচার করছিস? বল বল, চুপ করে আছিস কেন? বল আমার কাছে, বল।
ঠিকই বলছো। আজকে সামান্য যন্ত্রণা দিয়েছি বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে বসে আছে, যদি 100% মেয়ে থাকে তার মধ্যে 70% মেয়ে এই যন্ত্রণা ভোগ করে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত তাদের স্বামী মদ খেয়ে তাদের উপর নির্যাতন করে, তারা মুখ বন্ধ করে সহ্য করে যায়, তাদের হয়ে প্রতিবাদ করা কেউ থাকে না, কারণ তারা মেয়ে বলে। বলতে পারে বাবা আজকে সমাজ নাকি নারী পুরুষ সমান, তাই নারী কেন ধর্ষণ হয়, কেন তাদের গলায় দই দেওয়া হয়, কেন তাদের গালে বিষ ঢেলে দেওয়া হয়, বলতে পারবে না। আর আজকে সামান্য যন্ত্রণা দিয়েছে বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে যদি আত্মহত্যা করে তাদের লাশের বন্যা বয়ে যাবে। চুপ করে আজকে কেন বাবা, বলো না, বলো না।
তুমি ঠিকই বলেছ, আমাকে মেরে বুঝিয়ে দিলে হাজার হাজার নারীর যন্ত্রণা। তোমার অন্যায় অত্যাচারের মাঝখানে এত বিচার ছিল, আজ আমি বুঝতে পারলাম। আর কি হয়েছে কি
তাই তো বলি, আমার রক্ত বেইমানি করতে পারে না। আমার রক্ত হলো খুব শক্ত। আমার রক্তে 3 পিস থ্যালাসেমিয়া রুগী বাঁচিয়েছি, তাই আমার নাম মুক্ত। বাবা জামাই, তোমার প্রথম শাশুড়ি মারা গেল কেন?
বলুন? কেন
আর আমি নাবিবর কাছে চুম খাওয়ার জন্য কাউ কাউ করছি কেন?
তোমার স্বভাব খারাপ হয়ে গেছে বলে?
না বাবা, তবে শোনো আমার পূর্বের কাহিনী। বাবা জামাই, আমি মদ খেতাম, মদ খেয়ে রাস্তায় শুয়ে থাকতাম, কুকুরই আমার গালে মুতে দিত।
সে কি
আমি মনে ভাবতাম কে যেন আমার গালে ঠানসাপ দিয়ে গেল।
না লেবুজিন দিয়ে গেল।
বাবা জামাই, আমি মদ খেতাম বলে তোমার শাশুড়ি সহ্য করতে না পারে মনে দুঃখে আত্মহত্যা করে পৃথিবী থেকে চির বিদায় নিয়ে চলে গেছে বাবা। তাই মদ নিয়ে সমাজের বুকে একটা কথা বলবো, মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয়। মদ খেয়ে কত সোনার সংসার ভেঙে ছারখার হয়ে গেল, কত মা তার সন্তানকে হারালো, কত দিদি তার ভাইকে হারালো। তাই অনুরোধ করে বলবো, হে আমার পশ্চিমবাংলার মানুষ, হে আমার ভারতবাসী, হে আমার ইন্ডিয়ানবাসী, তোমরা মদ খেয়ে আমাদের এই সমাজটাকে শেষ করে দিও না, শেষ করে দিও না, শেষ করে। তাই আমরা কেউ আর চুপ করে থাকবো না। আমরা সবাই মিলে মোমবাতির মিছিল জ্বালিয়ে একত্রে প্রতিবাদ করবো আর বলবো, মদ চাই না দুধ চাই, মদ মুক্ত সোনার বাংলা চাই। ওরে মা স্বপ্না, ওরে মা প্রশান্ত, তোদের
বলুন
বলুন।
এই যন্ত্রণা মাঝখানে আজ আমার সংসারটা যেন নতুন করে জন্ম হলো। তাই সংসারটা নতুন করে জন্ম দিয়ে আজ আমরা সবাই মিলে জন্মদিন পালন করব।
বাবা,
বুক ভরা ভালোবাসা না উপহার।
তোমার দীর্ঘায়ু কামনা করি।
আজ এই শুভ দিনে এই মনিহার সাজা তোমার কি দিতে পারি?
Happy happy happy
Happy birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you.
বুক ভরা ভালোবাসা নাও উপহার।
তোমার দীর্ঘায়ু কামনা করি।
আজ এই শুভ দিনে এই মনিহার সাজা তোমার কি দিতেই পারি।
Happy happy birthday to you, happy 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 birthday.